Ex এর বাসায় গিয়ে হিসু করে এসেছে আমার ভাই, ভাবা যায়। অ্যান্ড ওইটা নিয়ে থাকছে আজকের ভিডিওটি। এছাড়াও আমি আমার কাজিনরা সহ কোথায় ঘুরতে গেলাম তাও থাকছে আজকের ভিডিওতে।
সো আমার ভাই আসছে, এখন ওর পকেট মারবো আমরা। আমরা ওকে ওকে মানে ওকে আসবো আর কি, লাইক ও আমাদের ঘুরতে নিয়ে যাচ্ছে।
পকেট। সেদিন দেখছি তো।
অনেক দিন পর যেহেতু আমার ভাই দেশের বাহির থেকে আসছে, সেহেতু হচ্ছে আমরা কাজিনরা সবাই মিলে হচ্ছে ঘুরতে যাচ্ছি। অ্যান্ড আজকের স্পন্সর হচ্ছে আমার ভাই। আমরা অনেক মজা করছি সবাই মিলে এবং আজকের ভিডিওটাতে আমরা অনেক বেশি ফান করব। মানে এমন এমন অদ্ভুত কাজ হবে যা দেখে আপনাদের অনেক হাসি পাবে আশা করছি। আর আপনাদেরকে হাসানোর জন্যই আমি ছোট ছোট ক্লিপ নিয়ে রেখেছি, যা পরে আমি ব্লগ আকারে অ্যাড করতে পারবো আর আপনাদেরকে দেখাতে পারবো। সো আমার ভাই যেহেতু সবার বড়, সেহেতু সামনে বসেছে আর আমরা বাচ্চারা সবাই পিছনে বসেছি। তারপর এখন আমরা কোথায় যাচ্ছি? ফার্স্টে আমি মনে করেছি যে হয়তো আমরা বাগান বাড়ির দিকে যাচ্ছি, বাট না, আমি রং। আমরা কোথায় যাচ্ছি গেস? আচ্ছা, আপনারা বুঝতেই পারবেন আর একটু পর যাওয়ার পর। বাই the way, দেখুন রাস্তাগুলো কি সুন্দর, মনে হয় না একদম প্রকৃতির মাঝে হারিয়ে গিয়েছি। বাই the way, এটা কিন্তু রাঙামাটির ভিডিও, আর এই ভিডিওটা হচ্ছে আরও এক বছর আগের। আমি কি অলস, এক বছর পর এই ভিডিও আমি এডিট করতেছি অ্যান্ড আমি আপলোড দিতেছি। ভাই রে ভাই, আমাকে তো নোবেল দেওয়া দরকার। তারপর বলো তোমরা কে কে আমাকে নোবেল দিবে?
সো একটা মজার কাহিনী ঘটছে, সেটা হইতেছে আমার ভাই, মানে ওর মাথায় বুদ্ধি কি, সে তার এক্স এর জায়গায় আসে প্রস্রাব করার জন্য। আমি তাকে বললাম তুই আমাদের বাসায় কেন প্রস্রাব করলি না? বলে না, আমি আমার এক্স এর ওখানে গিয়েই মুতবো। ভাই রে ভাই, সে কতক্ষণ মুত চাইপা রাখছে আবার ভাবেন। ও মাই গড। তো আলটিমেটলি আমি যা বুঝলাম, রিচ হলে আমার ভাইয়ের মতো রিচ হওয়া দরকার, যে শুধুমাত্র প্রস্রাব করার জন্য গাড়ি ভাড়া খরচ করে অন্য জায়গায় আসে, মানে ভাবা যায়।
ঘুরতে যাওয়ার আগে আমার ভাইরা হচ্ছে আমাদের বাসায় দাওয়াত খেয়েছিল। ওই দাওয়াত খাওয়া থেকে আমাদের হুট করে প্ল্যান হয় না আমরা কাজিনরা মিলে ঘুরতে যাব। বাই the way, কিন্তু অনেক বছর পর দেশে আসছেন, অনেক বছর পর ওর সাথে আমার দেখা।
Here is our sponsor. ও কিন্তু সিঙ্গেল আছে, ওকে আমরা বিয়ে করানোর জন্য পাত্রী খুঁজতেছি। কোনো মেয়ে যদি আগ্রহী হও আমার কোটিপতি ভাইকে বিয়ে করতে, তাহলে আমাকে নক করতে পারো। আমরা ভালো দিনক্ষণ দেখে বিয়ে পড়াই দিব।
তো ঘুরতে যাওয়ার আগে আমি সবাইকে বলতেছিলাম যে তোরা যাওয়ার আগে হিসু করে নে, বাইরে গেলে হিসু পাইলে তখন আমার প্রবলেম হবে। আমার ভাই হচ্ছে ছেলেগুলাকে হিসু করতে দিচ্ছিল না, বলছে তোরা কেউ হিসু করবি না, আমরা সবাই একসাথে একটা জায়গায় গিয়ে হিসু করবো। তো আমি ভাবছি কোথায় না কোথায় গিয়ে ওরা হিসু করবে, পুরুষ মানুষ, যাই হোক। পরে আমি জানতে পারলাম যে আমার ভাই আমাদের সবাইকে নিয়ে গেছিল ওর এক্সের বাসার সামনে। ওখানে গিয়ে আমার ভাই এবং আমার বাকি ভাইগুলো সবাই মিলে হিসু করে আসছে। ভাই বুঝতে পারতেছেন মানে কি পরিমাণ পোংরামি বুদ্ধি ওর মাথায়।
স্যার স্যার একটা ইন্টারভিউ। এই যে আপনি এত অল্প বয়সে মাশাআল্লাহ এত কোটিপতি হয়ে গেলেন, এর রহস্য কি? আপনি তেইশ বছর বয়সে এত কোটি টাকার মালিক কিভাবে হলেন ভাই? একটু যদি আমাদেরকে টিপস দিতেন, আমাদের মতো তরুণ যুবক যুবতীর অনেক উপকার হতো।
সততা, কঠোর পরিশ্রম।
ও আচ্ছা,
তারপর আমরা তো বার্গিতে গেলাম, এটা তো তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। আচ্ছা, ও যে এক্সের ওখানে গিয়ে হিসু করছে, আমি আমার বাবাকে বললাম ব্যাপারটা যে বাবা এই কাজটা কি ও ঠিক করছে? আমার বাবা বলতেছে একদম ঠিক করছে, ও তো হিসু করছে, আমি গিয়ে তো পটি করে দিয়ে আসতাম। ভাই রে ভাই, আমার বাসার মানুষজন এত ফানি বলার বাহিরে। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। And please guys don't mind আর জাজ করিও না, ভালো না লাগলে ইগনোর করো ভিডিওটা। আসলে ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসা দেখুন।
নাইকেল ফার্মে আরো আমি Hafsa দেখি ফেললে আমার ইজ্জত শেষ।
যা ওই স্যার তুই আমাকে লাড়ি দিচ্ছিস, আমি বিশ্বাস করি না স্যার। সো এখানে সবচেয়ে মজার ব্যাপার যেটা, এখানে দকন দকন
এই তুই আমার ভাইরাল করিস না রে ভাই, উদাম।
এবার আপনি বলুন, আপনার আর এই মাত্র তেইশ বছর বয়সে কিভাবে আপনি কোটিপতি হলেন বলুন? কার কিডনি বিক্রি করে আপনি কোটিপতি হলেন বলুন?
কিডনি না দিল।
হ্যাঁ, মানুষ মেয়ে, ও আসলে মেয়েদের মন সেল করে, দেন আজকে ও কোটিপতি।
এই তো আমার ইজ্জত খায় দেগা।
আমরা কাজিনরা মিলে সবাই মজা করতেছিলাম। বাই the way আমরা হচ্ছে বার্গি লেকে গিয়েছিলাম। এটা কাইন্ড অফ রিসোর্ট টাইপের, অথবা হচ্ছে আপনি গিয়ে সারাদিন থাকতেও পারেন, আবার নাইট স্টেও করতে পারেন। যারা হচ্ছে দূর থেকে রাঙামাটিতে ভ্যাকেশনে আসে তারাই নাইট স্টে করে। এটা অনেক সুন্দর একটা জায়গা, মানে পুরাই আপনি নেচারের একটা টাচ পাবেন। সাথে তো লেক রয়েছে, এটা তো গরিবের কক্সবাজার ফিল দিচ্ছে। দেখুন ঢেউ হচ্ছে, যদিও বা বালু নেই, বাট রাঙামাটির রাঙামাটি কিন্তু এখানে ঠিকই আছে, তাই না? এরপরে গাছপালা, ওই যে পাহাড়, জোস একটা ফিলিং দিচ্ছে। অ্যান্ড এত মিষ্টি একটা হাওয়া বইতেছিল বলার বাহিরে। আপনি যদি মনে করেন আপনার ফুল ফ্যামিলি নিয়ে একটা ডে লং ট্যুর দিতে পারেন, তাহলে আপনার জন্য বেস্ট প্লেস হচ্ছে রাঙামাটির বার্গি লেক। এছাড়া যদি আপনি চিন্তা করেন যে ডে লং একটা ডেট করবেন উইথ আপনার পার্টনার, তাহলে আমি বলবো চোখ বন্ধ করে বার্গি লেকে চলে যান আর আপনাদের মতো সময় কাটান।
কিছু টোকাই না, নতুন নতুন।
তোর জন্য তুই জোকা ভাই একটা সেট করা আছে, এখন তোর বয়স
বেটা আপনার স্যারগো বিয়ে করবার এখনো অবস্থা লিখে আছে।
চারটা। ভাইয়া আমি না একটা নিউজে দেখছিলাম কি জানোস, চারটা বউ মিলে একটা জামাইকে খুন করে ফেলছে। এখন তুই কি
আমি বিয়ে করবো বলছি চারটা তোর জীবনে, এগুলো এগুলো হচ্ছে ভুল ভুল কাজ। একজনের উপর এক নারী আসক্তি।
আপু তোমার ইয়ে দিয়ে আমার একটা।
হাই পুকু, মিয়াও বেবি, হাই মিয়াও।
এরপর আমরা স্ন্যাক্স অর্ডার করলাম। এমনি আমাদের পেট ভরা, কারণ আম্মু বাসায় অনেক মজা মজা খাবার রান্না করছিল, আমরা সব খেয়ে একদম ফুল ছিলাম।
হাই,
আমরা হচ্ছে লাচ্ছি অর্ডার করেছিলাম, যেটা টোটালি ওর ছিল না, কারণ মজা ছিল না। ফ্রাইড চিকেনটাও মজা ছিল না।
দেখ কি লোভি দেখছস, এদিকে আয়। দেখুন কি লোভি, কি পরিমাণ শোষা। নে নে বাবা, খা খা, শোষা কোথাকার।
আসলে ব্যাপারটা কেমন না যে ছোটবেলায় সবগুলা কাজিন কিছুদিন পর পর একসাথে হতাম, কিছুদিন পর হোক বা না হোক, এই যে ডিসেম্বর মাসে সবাই একসাথে হতাম নানু বাড়িতে, হাই রে একসাথে ঝগড়া বিবাদ মারামারি, আবার খেলাধুলা, একসাথে খাবার দাবার খাওয়া, খাবার ভাগাভাগি করা, একজন আরেকজনের যত্ন নেওয়া, পাশে থাকা, আবার ঝগড়া করা। আসলে এই দিনগুলো হয়তো বা আর ফিরে পাবো না, কারণ সবাই এখন জীবিকার তাগিদে একজন আরেক জায়গায় থাকি।
ফাইনালি আমাদের ঘোরাঘুরি শেষ। তো আজকে আমার সাথে ঘুরে তোমাদের অনুভূতি কেমন বলো?
বকওয়াস।